সম্মানিত ভিউয়ার্স ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা খাবার চারা মাছ চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ব্ল্যাক কাপ মাছ এটি মূলত খাবার চারায় চাষ করা যায়। পুকুরে থাকা শামুক এবং ঝিনুক খেয়ে কিন্তু এই মাছগুলো থাকে। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে কিন্তু ব্ল্যাক কাপ মাছ সবচেয়ে বড় হয়ে থাকে, আপনারা অনেকে জানেন, কারণ এই মাছগুলো এক বছরে এক কেজি ওজন প্লাসেরও বেশি হয়ে থাকে। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করেন অবশ্যই ভালো লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু দেখতেও যতটা সুন্দর, খেতে অনেক সুস্বাদু। আর আপনারা জানেন এই মাছগুলোর বাজারে প্রচুর চাহিদা। তো আপনারা যদি এই মাছগুলো রেণু চাষ করতে চান, রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর সবচেয়ে চাষের সুবিধা এই মাছগুলো হচ্ছে, আপনি চাইলে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে কিন্তু একক বা মিশ্রবোধ চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।